পঞ্চায়েতে আপনি কোথায় ছিলেন? ছিলেন?
না, পঞ্চায়েতে আপনাকে দেখেছি আমি, কিন্তু
কোথায় দেখেছেন? পায়ের পাশে বোম পড়তে দেখেছেন? পঞ্চায়েতে আমার এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে অসংখ্য কমরেড, হাজার হাজার মিথ্যা মামলা দেখেছি, দেখেছেন? এফআইআর ফাইল দেখেছেন? এখানে চাচা বসে আছে, গুলি চলেছে বুকে,
হুম, চাচার সঙ্গে কথা বললাম, গুলি চলেছে।
গুলি চলেছে বুকে।
দেখেছি মীনাক্ষীকে বিভিন্ন জায়গায় ছুটে যেতে, ইভেন সন্দেশখালীতেও দেখেছি, কিন্তু ডায়মন্ড হারবার নিয়ে এত প্রশ্ন তুলছেন আপনি। মীনাক্ষীর মতো একটা জনপ্রিয় নেত্রী, ওনাকে দেখিনি একবারও ডায়মন্ড হারবারে আপনার সঙ্গে আসতে। আপনিও জনপ্রিয় হয়ে গিয়েছেন, কিন্তু আপনাকেও কিন্তু দেখা যায়নি।
বড় তো ডায়লগ মিডিয়ার সামনে গিয়ে এই করেছি সেই করেছি, আসলে কিছু করেননি। ডায়মন্ড হারবার মানুষ যে অন্ধকারে ছিল সেই অন্ধকারেই আছে।
আচ্ছা, আমার প্রশ্নটা ঠিক অন্য জায়গায়। আপনারা লোকসভা ভোটের আগেই এই সব প্রশ্ন তুলছেন, এর আগে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে বামেদের বড় মিছিল, বড় আন্দোলন কেন দেখা যায়নি এই সব বিষয় নিয়ে? আমরা অন্য জায়গায় দেখেছি, কিন্তু ডায়মন্ড হারবার কেন্দ্রে দেখিনি। কারণটা কি অভিষেক ব্যানার্জিকে ভয় পেয়েছিলেন আপনারা?
গোটা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে পানীয় জলের সমস্যা। মেটিয়াবুরুজ থেকে শুরু করুন, আপনি ডায়মন্ড হারবার পর্যন্ত যান, সাতটা বিধানসভা, চলুন আমার সঙ্গে বুম নিয়ে। স্বাধীনতার এত বছরের পর মানুষ পানীয় জল পাবে না? এতগুলো জল প্রকল্পের প্রজেক্ট আমরা তৈরি করেছিলাম, সেই প্রজেক্টগুলো বন্ধ হয়ে যাচ্ছে কেন? মানুষ জল পাবে না? মানুষ লোকজন বলা শুরু করছে। বাখরাহাটে ওনার জলের কোম্পানির নাম আছে লিপস অ্যান্ড বাউন্ড, বিখ্যাত কোম্পানি। বাখরাহাটে জল কোম্পানি আছে, জলের কারখানা আছে।
হুম।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মানুষ বলছে উনি কৃত্রিম জল সংকট তৈরি করছেন না তো ওনার জল কোম্পানি জল বিক্রি হওয়ার জন্য? তাহলে মানুষ উত্তর চাইছে, মানুষ জানতে চাইছে যে আপনি এই এলাকার সাংসদ, আপনি কি করেছেন? কোনো উত্তর নেই। বড় বড় তো ডায়লগ মিডিয়ার সামনে গিয়ে এই করেছি সেই করেছি, আসলে কিছু করেননি। ডায়মন্ড হারবার মানুষ যে অন্ধকারে ছিল সেই অন্ধকারেই আছে।
আচ্ছা, আমার প্রশ্নটা ঠিক অন্য জায়গায়। আপনারা লোকসভা ভোটের আগেই এই সব প্রশ্ন তুলছেন, এর আগে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে বামেদের বড় মিছিল, বড় আন্দোলন কেন দেখা যায়নি এই সব বিষয় নিয়ে? আমরা অন্য জায়গায় দেখেছি, কিন্তু ডায়মন্ড হারবার কেন্দ্রে দেখিনি। কারণটা কি অভিষেক ব্যানার্জিকে ভয় পেয়েছিলেন আপনারা?
যদি ভয় পাওয়া যেত তাহলে যেদিন তৃণমূল আমাদের উপর আক্রমণ করেছিল দু হাজার আট সালের পরে যখন এখানে জিতেছিল, পঞ্চায়েতগুলো দখল করেছিল, জেলা পরিষদ দখল করেছিল, তখন আমাদের কর্মীরা ঝান্ডা গুটিয়ে বাড়িতে বসে থাকতো যদি ভয় পেত। এখানে চাচা বসে আছে, গুলি চলেছে বুকে,
হুম, চাচার সঙ্গে কথা বললাম, গুলি চলেছে।
গুলি চলেছে বুকে। তো যদি বসে থাকতো ওইসব লোকগুলো বসে যেত, লাল ঝান্ডা গুটিয়ে দিত। তারপরও তো আমি আজকে স্টিল now today কোথাও মেরুদণ্ড বিক্রি করি, লাল ঝান্ডার প্রতি অবিচল আছে, এখনো মিটিং মিছিলে অংশগ্রহণ করে। আমাদের সম্পদ হচ্ছে এটা। হ্যাঁ, এটা ঠিক, তোমার প্রশ্নটা কিছুটা সত্য যে এতদিন কোথায় ছিলেন। আমরা চেষ্টা করেছি, খুব পেরেছি বলতে পারবো না। তার মূল কারণ হচ্ছে ডায়মন্ড হারবারের নিঃশব্দ বিপ্লব বলে না, ডায়মন্ড নিঃশব্দ সন্ত্রাস। এখন নির্বাচন কমিশনের আন্ডারে আছে, তারপরেও যদি দেয়াল লিখছে, নির্বাচন কমিশনের আন্ডারে আছে লোকসভা কেন্দ্রের প্রার্থী ফুয়াদ আলী, গতবারে ক্যান্ডিডেট ছিল ফুয়াদ দা, লোকসভা কেন্দ্রের প্রার্থী চারবার আক্রান্ত হচ্ছে।
হুম।
ডায়মন্ড হারবার মানুষ তাহলে মানে লোকসভা কেন্দ্রের প্রার্থী যদি আওয়াজ তোলে, মুখ খোলে, যদি বিরোধী কথা বলে, তার জন্য যদি আক্রমণের শিকার হতে হয়, তাহলে সাধারণ মানুষ যদি কথা বলে তার কি অবস্থা হবে? তো ফলে একটা সন্ত্রাসের বাতাবরণ, সন্ত্রাসের আবহাওয়া ছিল, এখনো আছে, সেটাকে কাটিয়ে ধীর গতিতে এগোনোর চেষ্টা হচ্ছে। ফলে ঠিক এই অংশ সত্য যে এর আগে বড় মিটিং মিছিল করা যায়নি কেন, তাতে সাংগঠনিক দুর্বলতা যেমন আছে, পেছনে সন্ত্রাসও তার একটা বড় কারণ আছে। ফলে সেটা ভেদ করে মানুষের কনফিডেন্স নিয়ে, মানুষকে সঙ্গে নিয়ে এগোনোর চেষ্টা করা হচ্ছে। আশা করি ওভারকাম করতে পারবো।
না, আমরা দেখেছি আমরা দেখেছি মীনাক্ষীকে বিভিন্ন জায়গায় ছুটে যেতে, ইভেন সন্দেশখালীতেও দেখেছি, কিন্তু ডায়মন্ড হারবার নিয়ে এত প্রশ্ন তুলছেন আপনি। মীনাক্ষীর মতো একটা জনপ্রিয় নেত্রী, ওনাকে দেখিনি একবারও ডায়মন্ড হারবারে আপনার সঙ্গে আসতে। আপনিও জনপ্রিয় হয়ে গিয়েছেন, কিন্তু আপনাকেও কিন্তু দেখা যায়নি।
পঞ্চায়েতে আপনি কোথায় ছিলেন? ছিলেন কোথায় দেখেছেন?
না, পঞ্চায়েতে আপনাকে দেখেছি আমি, কিন্তু
পায়ের পাশে বোম পড়তে দেখেছেন? পঞ্চায়েতে আমার এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে অসংখ্য কমরেড, হাজার হাজার মিথ্যা মামলা দেখেছি, দেখেছেন? এফআইআর ফাইল দেখেছেন? পাঠিয়ে দেবো, দেখবেন কত কর্মী ঘর ছাড়া হয়ে পড়ে পড়ে আছে এখনো, বড় বাড়ি বড় বাড়িতে পরিণত হয়েছে। দেখেছেন কোনোদিন? বাড়িতে দুটো তিনটে ধানের গোলা যখন দাউ দাউ করে চোখের সামনে জ্বলে, যখন অভুক্ত অবস্থা একজন বাচ্চা মাকে বলে মা খেতে দাও, মা যখন সন্তানকে ভাত দিতে পারে না শুধুমাত্র লাল ঝান্ডা করার অপরাধে, বাচ্চার চোখে জল আর মায়ের যন্ত্রণা বুঝেছেন কোনোদিন? দেখেছেন? না, এগুলো দেখতে পাবেন না, কারণ এগুলো দেখানো হয় না। ডায়মন্ড হারবারের খবর কোনো মিডিয়া করতে পারে না, কারণ সেই ইনস্ট্রাকশন সেইভাবে দেওয়া আছে মিডিয়াতে যাতে কোনো খবর না আসে। তো ফলে তার মাঝখানে আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে চেষ্টা করেছি, সবটা করতে পারিনি। কিন্তু হ্যাঁ, এটা ঠিক, ডায়মন্ড হারবারের মাটিতে প্রতিদিন এই সময় যারা লাল ঝান্ডার পার্টি করছে, যারা আছে টিকে আছে, তারা কিন্তু দাঁতে দাঁত চেপে চোখে চোখ রেখে এক ইঞ্চি মাটি না ছেড়ে লড়াই করছে। তো ফলে ডায়মন্ড হারবার মানে স্যারেন্ডার করার মাটি হলো, ডায়মন্ড হারবার মানে চোখে চোখ রেখে লড়াইয়ের মাটি, ডায়মন্ড হারবার মানে অভিষেক ব্যানার্জির মতো শক্তিধরের চোখে চোখ রেখে লড়াই গুটি কয়েক কমবে। স্পার্টাকাসরা তো তিনশো জন নিয়ে লড়াই করেছিল পার্সিয়ানদের বিরুদ্ধে, চার লাখ সৈন্যের বিরুদ্ধে। হেরেছে কি জিতেছে সেটা বড় কথা নয়, কিন্তু পার্সিয়ানদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, পরে ইতিহাস তৈরি করেছিল। তো ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের গুটি কয়েক হতে পারে, তারা কিন্তু চোখে চোখ রেখে প্রতিদিন লড়াই করছে। ইতিহাস লিখবে, আজ না হোক কাল, কাল না হোক পরশু, ইতিহাস লেখা হবে।
আচ্ছা, নওশাদ সিদ্দিকী এখান থেকে দাঁড়ানোর কথা ছিল, আপনার দাঁড়ানোর কথা ছিল না, কিন্তু হাওয়া চলছিল যদি নওশাদ না দাঁড়ায় আপনি দাঁড়াবেন। এই যে নওশাদ যে দাঁড়ালো না,
এই হাওয়াটা মানে কোথায় চলছিল আমি তো জানি আচ্ছা,
সোশ্যাল মিডিয়াতে হাওয়া চলছিল, কারণ সোশ্যাল মিডিয়াতে এখন সবকিছুই পাওয়া যায়, এবং আমার চ্যানেলেও হাওয়া চালিয়েছিলাম আপনি প্রার্থী হচ্ছেন।
তা তো মীনাক্ষী মুখার্জিও প্রার্থী ছিল, মীনাক্ষী প্রার্থী হয়নি,
মীনাক্ষী মীনাক্ষী দি প্রার্থী অনেক আগেই বলে দিয়েছি মীনাক্ষী প্রার্থী হবে না, কারণ কিছু খবর তো আমাদের কাছেও থাকে।
ঠিক আছে, ঠিক,
যাই হোক, আপনি প্রার্থী হবেন সেটা জানতাম, অপশনাল ছিল। যে যেটা প্রশ্ন যে নওশাদ দাঁড়ালো না এখান থেকে, আপনি কিভাবে দেখছেন এটাকে? এদিকে জোটও করলো না বা আমাদের সঙ্গে।
কোনোভাবেই দেখছি না। প্রথম কথা দেখো, আমরা একসঙ্গে চলেছিলাম, পঞ্চায়েতে একসঙ্গে লড়েছি, বিধানসভাতে একসঙ্গে লড়েছি।
জোট হয়নি, সমঝোতা হয়নি, জোট ভেঙে গেছে, সমঝোতা ভেঙে গেছে। নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর মতো দাঁড়িয়েছেন, তার দল তার দলের দলীয় সিদ্ধান্ত নিয়েছে, সেই নিয়ে এখন চর্চা করার বিষয় নয়। নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকী অনেক হয়েছে, ঠিক আছে, চলুন পরে কথা হবে। রাস্তাতে, কারণ আপনি যদি রাস্তা দিয়ে চলেন, চলতে চলতে তো অ্যাক্সিডেন্ট হয় অনেক সময়। অ্যাক্সিডেন্ট হলে লোকে কি করে আগে হসপিটালে যায় তো ইমিডিয়েট, নাকি রাস্তার দাঁড় ধরো আপনার পা ভেঙে গেছে, ওই ভাঙা পা নিয়ে দাঁড়িয়ে বলছেন আচ্ছা কে আগে এসছে, ওইটা আগে এসছে না আমার গাড়িটা আগে এসছে, এই নিয়ে ভাবেন কোনোদিন? ইমিডিয়েট হসপিটালে যান, তারপরে একটু পাটা রিকভারি হোক, তারপরে আপনি ভাব বলেন না এইভাবে গাড়িটা আসছিল, এইভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। ঠিক তেমনই এই সময় দাঁড়িয়ে চলতে চলতে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, ইমিডিয়েট সেই অ্যাক্সিডেন্ট কিভাবে ঘটেছে সেটা নিয়ে আলোচনা করার বিষয় না। এখন ইমিডিয়েট হচ্ছে আগে হসপিটালে যাওয়ার বিষয়। নির্বাচনে মাঠে নেমেছি, নির্বাচনে লড়াই করবার এখন প্রাথমিক কাজ, সেই কাজটুকু করতে হবে। পরে একটু নির্বাচনটা যাক, তারপরে চুলচেরা বিশ্লেষণ হবে কেন আসেনি, কেন জোট হয়নি, সেগুলো আলোচনা পরে করা যাবে।
এই প্রশ্নটা করার একটাই কারণ, কারণ বিভিন্ন দিকে দেখতে পাচ্ছি নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে ওনার দল বিজেপি টিএমসি কে ভুলে আপনাদের আক্রমণ করছে।
দেখুন, আমাদের আমাদের লড়াই আইএসএফ এর বিরুদ্ধে নয়, আইএসএফ এর লড়াই সিপিএম এর বিরুদ্ধে হতে পারে, আমাদের লড়াই আইএসএফ এর বিরুদ্ধে না। আমাদের লড়াই তৃণমূল বিজেপির বিরুদ্ধে। আমরা তৃণমূল বিজেপিকে হারাতে চাই, আমরা চোর, দুর্নীতিগ্রস্ত এবং দাঙ্গাবাজদের হারাতে চাই। ওরা কাদের হারাতে চাই সেটা ওদের দলীয় বিষয় না, প্রত্যেকটা দলে একটা নিজস্ব এজেন্ডা থাকে। আমার দলের এজেন্ডা এটা আমি স্পষ্টভাবে বলতে পারি, অন্য কোন দলের কি এজেন্ডা সেটা আমি কি করে বলবো? এবং গণতন্ত্র এটা তো কে কার বিরুদ্ধে বলবো, গণতন্ত্র এটাই স্বাভাবিক নিয়ম, বলতেই পারেন, সেটা তাদের ওনাদের দলীয় কথা হতে পারে। কিন্তু আমরা আইএসএফ এর বিরুদ্ধে নই, আমরা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে। এবং আইএসএফ যে কর্মী সমর্থক পঞ্চায়েতে মার খেয়েছে, সেও কিন্তু সিপিএম এর বিরুদ্ধে নয়, সেও বিজেপি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে। কারণ প্রতিদিন ওদের দ্বারা লাঞ্ছিত হয়েছে, নিগৃহীত হয়েছে, থানাতে কেস খেয়েছে, যারা তলায় কাজ করেছে। তো ফলে নির্বাচন আসুক, দেখা যাবে।
আচ্ছা, ডায়মন্ড হারবারে কি আপনি সেকেন্ড পজিশনে থাকার জন্য লড়ছেন নাকি?
কেন মানে ফার্স্ট পজিশনে যাবো না, কোথায় লিখে দিয়েছে অভিষেক ব্যানার্জি বলে দিয়েছে?
না, এই প্রশ্নটাই করতে চাইছিলাম আপনি আপনাকে।
আমি তো ওই জন্যই বললাম। এই দেখুন, আমরা তো ভবিষ্যৎবাণী ভবিষ্যৎদ্রষ্টা নই, আমরা জ্যোতিষী নই। অভিষেক ব্যানার্জির মতো বলতে পারবো না চার লাখ ভোটে জিতবো, পাঁচ লাখ ভোটে জিতবো, কারণ গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে। উনি বলছে জনতাই জনার্দন, আবার বলছে চার লাখ ভোটে জিতবো, পাঁচ লাখ ভোটে জিতবো, কি করে হচ্ছে? মানুষ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে, আবারও বলছি, মানুষ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, মানুষ যদি ভোট দিতে পারে, গল্প আছে।